শিল্প হলো জীবনের দর্পণ। জীবনের নানা রঙের প্রতিচ্ছবি শিল্পীর কল্পনার রঙে জীবন্ত হয়ে ফুটে ওঠে তার ক্যানভাসে। কখনো সময়কালের গণ্ডি পেরিয়ে সে রয়ে যায় কালজয়ী হয়ে এবং ফুলের বাগানের মতো চিত্র প্রদর্শনীতে ছবিরা ফুলের মতো ফুটে ওঠে, যেখানে মিলন হয় শিল্পীর শিল্পর সাথে তার গুণগ্রাহী দর্শকের। এদিন বোল্ড স্ট্রোক অফ আর্টিস্টের উদ্যোগে এমনই এক চিত্র প্রদর্শনী Resonant Art Exhibition two thousand twenty four আয়োজিত হয়ে গেল একাডেমি অফ ফাইন আর্টসের নর্থ গ্যালারিতে, যেখানে উপস্থিত ছিলেন স্বনামধন্য ভাস্কর দীপঙ্কর দত্ত এবং H O D Indian Art College contemporary artist Swapan Debnath এবং বারো সদস্য বিশিষ্ট এই প্রদর্শিত গ্রুপের উদ্যোক্তা ভাস্কর সৌরভ দাস, কৌশিক হরি, নিরূপ শীল, পেন্টার সোমনাথ গায়েন, রাজু রবি দাস, সৈকত দত্ত, রাজীব বিশ্বাস, নীলাঞ্জনা বড়ুয়া, নীলাঞ্জন চক্রবর্তী, স্বস্তিকা সান্যাল, মেঘলাল রায়, রক্তিম পাল।
সাধু আর ধ্যানে বসেছে।
আচ্ছা।
ধ্যানে বসে ধুলো টুলো চিন্তার মতো করে।
মানে এই কাজটা দেখার পরে মনে হবে যে পরের কাজটা বোধহয় উপরেই হবে। এইটা কিন্তু আমি সব সবার ক্ষেত্রে পাই না, সেটাকে একটু মাথায় রাখবেন। আর যেটা যেমন বললাম বোল্ড, ওটা যেন হয়, এবং তোমরা তো মাত্র শুরু করেছো, স্বাভাবিক কারণে আমরা আশা করব যে আগামীতে যেন আমরা আরেকটু ভালো কিছু দেখতে পাই।
হ্যাঁ, আসলে ছবি তো রিয়েলি কথাই বলে, ছবি তো একটা ভাষা। ছবিকে তো আমরা একটা, আমি অন্তত মনে করি এটা আন্তর্জাতিক একটা ভাষা। কারণ আমি যদি কোনো ভাষা কোনো দেশে গিয়ে যদি কোনো ভাষাকে যদি বোঝাতে না পারি, আমি ছবি এঁকে আমি সেই দেশটা পুরো ঘুরে আসতে পারবো। সেটা শুধু আমি বলছি না, এরকম নমুনা প্রচুর আছে। হ্যাঁ, জয়নাল আবেদিনের নাম শুনেছেন। জয়নাল আবেদিনও যখন বিদেশে গিয়েছিলেন ফ্রান্সে, তখন সে বোঝাতে পারছিলেন না চিকেন খাবেন হোটেলে গিয়ে, সে চিকেন এঁকে দিয়েছিল, হ্যাঁ, রাইস এঁকে দিয়েছিল, তা খেয়ে এসে। সেরকম আমার জীবনে একবার হয়েছিল। আমি যখন স্টুডেন্ট লাইফে, তখন কত সাল, সবে পাশ করে বেরিয়েছি, ওই নাইনটি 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 হবে, এইটটি নাইন নাইনটি এইট। তো ব্যাঙ্গালোরে, তখন তো ব্যাঙ্গালোরে গিয়ে সত্যি কথা বলতে ওদের ভাষা ছাড়া কোনো কথা বললে পরে ওইভাবে ই করতো না, কথাবার্তা মানে পাল্টা উত্তর দিত। একটা হোটেলে গেছি ধোসা খাবো, সে প্লেন ধোসা, আমায় আর বোঝাতে পারছি না যে এটা প্লেন ধোসা। তা আমার মাথায় হঠাৎ করে সেই জয়নাল আবেদিনের গল্পটা মনে পড়লো। আমি খাতা বের করে তাকে এঁকে দিলাম, হ্যাঁ, সে বুঝলো, তাও আমাকে একটু হয়রানি করেছিল। তা যাই হোক, আমি ওখানে বসে এঁকে এঁকে আমি খেয়েছি। এটাই বোধহয় শিল্পী। এটা ব্যাঙ্গালোর, এটা ব্যাঙ্গালোরে। তখন ব্যাঙ্গালোর সত্যি কথা বলতে সাউথে গিয়ে খুবই আমাদের অসুবিধা হতো, কিন্তু এখন তো ওইসব জায়গায় গেলে পরে কোনো ব্যাপার না। তা শিল্পীদের, আমার মনে হয় শিল্পীদের সারা পৃথিবীর যে কোনো দেশে যে কোনো জায়গায় পৌঁছে গেলে ওদের কষ্ট হওয়ার কথা না। হাতিয়ার তো আমাদের পেন্সিল কলম রয়েছে, খাতা রয়েছে, আর আমাদের যা ভাষা যেটা রয়েছে, আমি যে কোনো ভাষার লোকের সঙ্গে সহজভাবে কথা বলতে পারি যতক্ষণ কলম আর পেন্সিল আছে।
আমাদের সময় যারা ছবির জগতে আসতো তারা অনেক কষ্ট করে আসতো, তারা বাড়ি থেকে পালিয়ে তারপরে তারা কলেজে ভর্তি হতো বা ছবি আঁকতে আসতো। আজকালকার তো মা বাবারা কলেজে নিয়ে আসে, হ্যাঁ, আর্ট টিচারের কাছে নিয়ে যায়, আমার ছেলে মেয়েকে আঁকা শেখায়, বা কলেজে নিয়ে আসে আমার ছেলে মেয়ে ভর্তি হয়েছে। সেটা আমাদের সময় ছিল না। তখন আমাদের সময় এইটা একটা ব্যাপার ছিল যে অনেক কষ্ট করে এই লাইনে আসতে হতো। অর্থনৈতিক জায়গাও আমাদের অনেক অসুবিধা হতো, অনেকে আছে বাড়ির থেকে টাকা পয়সা দিত না। হ্যাঁ, আমরা এখন তো সেই জায়গাগুলো অনেকটাই ভালো হয়েছে। স্টুডেন্ট অবস্থায় আমাদের সময়, আমি যখন স্টুডেন্ট অবস্থায় ছিলাম, আমি একটা টিউশনি নিতে গেলে দশ টাকার বেশি দিত না, বলে দশ টাকা অনেক বেশি। আর এখন এখন আর্ট কলেজে একটি ছেলে যদি ভর্তি হওয়ার পরে সে টিউশনি করতে যায়, সে বলে দিতে পারে আমি পাঁচশো টাকা নেব, পেয়েও যায়। আগের ধারণার সঙ্গে অনেক ধারণা ভেঙে গেছে ঠিকই, কিন্তু তাও একটা এই শিল্প জগৎটাকে যারা শিল্প জগতের সঙ্গে জড়িত নয় তাদের পক্ষে কিন্তু ওই জায়গাটা বোঝানো খুব কষ্ট। এখন আমি আমার শিল্প জগতে আসার গল্প শুনলে তো প্রচুর অনেকক্ষণ লাগবে, তাহলে আমার স্টুডিওতে বসে তোমাদের গল্প শুনতে হবে। তো আমি বাড়িতে পালিয়ে গেছি, পালিয়ে আমি শান্তিনিকেতন চলে যাই। আমি তারপরে ওখান থেকে তোমার সোমনা সোমনাথ ঘোষ আমাকে আবার বলে না তুমি বাড়ি যাও। হ্যাঁ, তা আমার জীবনে এরকম করেছি। আমি বাড়ি থেকে সত্যি কথা বলতে বাড়ি থেকে যখন আর্ট কলেজে ঢুকেছি তখন আমি বাড়িতে বলিয়ে দিয়েছি আমাকে তোমার শুধু থাকা এবং খাওয়া দেবে, আর কিচ্ছু দিতে হবে না। শুধু পালিয়ে গেছিলাম, আবার রিটার্ন হতে হয়েছিল। হ্যাঁ, এইরকম। তাছাড়া
ধন্যবাদ।
এই জায়গাটা কিন্তু এখন আর নেই।
আমার তো বেশ ভালোই লেগেছে, বিশেষ করে ওদের প্রিন্টের কাজগুলি, প্রিন্ট মেকিংয়ের যে কাজগুলি, এটা বেশ সুন্দর। ওদের প্রথম এক্সিবিশন হিসাবে বেশ ভালো এবং সবাই দেখতে আসতে পারে এবং এলে ওরা উৎসাহ পাবে এবং রেগুলার ওরা যেন কাজ করে সেটাও বলবো। বেশ ভালো, খুব সুন্দর।
Actually, uh, I had come here uh, to visit uh, this uh, exhibition uh, uh, from the team of uh, Bold Stroke, and uh, I am very grateful to them that they have invited me uh, for the inauguration of uh, this uh, five days uh, exhibition. This is con- going to continue till fifth July, and I am very much uh, uh, thrilled to witness uh, Uh, a piece of uh, art in form of paintings, sculpture, and various forms of uh, paintings which have been uh, painted by these young artists, and I wish them all uh, best of, uh, I wish them all the very best of their uh, future endeavors, so that they, their talent grows manifold.
আমাদের বছরের প্রথম এক্সিবিশন বসলো, কয়েকজন মিলে বন্ধু মিলে শুরু করেছি, আর সবাই চেষ্টা করেছে তাদের বেস্ট ড্রয়িংগুলো দেওয়ার। আর দেখা যাক যারা আসবে দেখবে তাদের রেসপন্স কী হবে।
এই যে ছবিটা আপনার, এটা করতে তাও কতদিন লেগেছে?
এটা করতে প্রায় দেড় মাস। এটা হচ্ছে আমাদের আছে প্রিন্ট মেকিং ডিপার্টমেন্টে উডকাট মিডিয়ামে তৈরি করা। ছবির নাম হচ্ছে ট্রাইবাল ডান্স। আমি চাই নেক্সট আগামী দিন আরও এটা এগিয়ে যাক, আমরা আরও একসঙ্গে অনেক করে এক্সিবিশান, এটাই কৌশিক বলি।
এটা আমাদের কাছে খুবই সৌভাগ্যকর, আমাদের প্রথম এক্সিবিশন আজকে ফার্স্ট ডে আপনারা দেখছেন, এরকম সাড়া পেয়েছি আমরা, এরকম একটা রেসপন্স, মানে আমরা সত্যি আনবিলিভেবল। আমরা এক্সপেক্ট করতে পারিনি যে এত ভালো একটা, এবং আপনারা আপনাদের আপনারা এসছেন, we are very thankful to you, আপনারা এসছেন, সত্যি এটা একটা বড় পাওনা আমাদের কাছে। আমার নাম রক্তিম পাল।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের যেহেতু এটা প্রথম এক্সিবিশন, সেহেতু আমরা চেষ্টা করেছি নিজেদের যতটা পারা যায় বেস্ট দেওয়ার। তো সেই দিক দিয়ে আমাদের যতটা একটা চেষ্টা করা যেতে পারে। হ্যাঁ, এবার এর মধ্যে ভুল ত্রুটি কিছু অবশ্যই থাকবে, অবশ্যই সেই দিক থেকে সেটা দর্শকরা সেটা বিচার্য বিষয়, দর্শকরা সেটা বলবে। আর বিচারকরা তো আছে, আমাদের যে আমাদের গেস্টরা এসছে তারা বলবে। হ্যাঁ, তাদেরকে সম্মানিত দিয়ে দেবে, ভালো লাগলো, আরও বেশি ভালো লাগলো, কারণ আমাদের যে গেস্ট আছে তাদের মধ্যে একজন তো আমাদের আমাদেরই কলেজের স্যার। আমরা যেই সময় পাস আউট হয়েছি দু হাজার সতেরো, সেই সময় উনি ছিলেন, কলেজে ওয়ার্কিং ছিলেন। কাজেই এটা আমাদের একটা খুব আনন্দের বিষয়। আমরা প্রথম থেকে ওনার ওনাদের সহচর্য পেয়েছি, কাজেই ব্যাপারটা আমাদের কাছে একটা গর্বের বিষয় তো বটে। আপনার নাম? আমার নাম নীলাঞ্জন চক্রবর্তী।
নীলাঞ্জন, নীলাঞ্জন।
এই প্রদর্শিত চিত্রকলা দেখে যথেষ্ট আপ্লুত ও মুগ্ধ আগত অতিথি থেকে শুরু করে দর্শকেরা।